কি ঢ্যামনা বুড়ো, এত বড় কথা! তবে রে, ঠিক আছে বুড়ো, তোর প্রতিদিন সকালের মধু খাওয়া আমি বার করছি।
এই এই মরেছে, এ না গিন্নি।
চলুন না, আপনিও খেলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো হোলি খেলবো, কিন্তু তোদের সাথে নয়, আমার শালির সাথে।
আরে কাকু, তুমি কি বললে?
ধেট লেওড়া, সারা রাতটা কেটে গেল কিন্তু দু চোখের পাতা এক করতে পারলাম না। আর এইদিকে এই মাগিটা সারাদিন গান্ডে বিন্ডে গিলবে আর রাত্রিবেলা এসে ভোঁস ভোঁস করে নাক ডাকবে আর পাঁদবে, এছাড়া আর কোনো কাজ নেই এর। লেওড়া, এই বেলুমের বিয়ে করে আমার যৌবনের সব রস শেষ হয়ে গেল। লেওড়া, স্বামী হয়ে যে সুখটা পাওয়া যায় এখনো পর্যন্ত সেই ছিটে ফোটাও পেলাম না। না, আমাকে কিছু একটা করতেই হবে। আমার সব যৌবনের রস।
কি গো, তুমি এখানে বসে আছো? বেলা 10টা বাজে আর তুমি এখনো শুয়ে আছো?
এই না মানে গিন্নি।
যাও বলছি, আগে গিয়ে এঁটো বাসনগুলো মেজে ফেলো।
সে তো আমাকে মাজতে হবে, কিন্তু গিন্নি আমি বলছিলাম কি, এখন একটু হবে?
আরে কি হবে, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে গিন্নি, ওইটা গো ওইটা, চলো না একটু দাও না।
সকালবেলা কি শুরু করলে, বাড়িতে কত কাজ পড়ে আছে আর তুমি এসব করছো?
আরে গিন্নি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 5 মিনিট দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ নয় কিন্তু, বেলা হয়ে গেছে, অনেক কাজ পড়ে আছে।
America.
এই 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 মরেছে, আমি তো মনে হয় ভুল সময় ঢুকে পড়লাম। এই রে দিদি, আমি ভুল করে ঢুকে পড়েছি। আসলে সকাল সকাল এইসব সিন চলবে আমি বুঝতে পারিনি। দিদি আমি এখন আসি। বাবা রে বাবা, সকাল সকাল আমি কি দেখলাম।
ইস, আমার বোনটা কি ভাবলো বলো তো?
আরে গিন্নি, যা ভাবার ভেবেছে তাতে আমাদের কি? চলো আমরা বাকি কাজটাও সেরে ফেলি।
বুড়োর কাজ নেই, সকাল 10টা বাজে, ওর ন্যাকামো করার জায়গা পায় না।
এক পেটি বাংলা, এক বস্তা আবির আর 3 পেটি লিমকা।
পল্টুদা সব তো হলো, কিন্তু এর সঙ্গে একটু চাট হলে ভালো হতো না?
হ্যাঁ রে বোকাচোদা, চাট তোর বাপের গাঁড়ে।
কিন্তু পল্টু, আমি তো এটাই বুঝতে পারছি না যে এক বস্তা আবির নিয়ে কাদের মাখাবো।
বোকাচোদা, তুই কি করে বুঝবি? তোর মাথায় তো বাল আছে।
বল্টু, প্রত্যেকের মাথায় বাল থাকে, শুধু তোর মাথায় বাল নেই।
চুপ বোকাচোদা, আমি যেটা বলছি ঠিক করে সবাই শোন। পাড়ার যত বৌদি আছে সবাইকে রং মাখাবো, কারো ছাড় দেবো না। প্রত্যেক বৌদিকে রং মাখাতেই হবে। সবাই ঠিক করে শোন, আমাদের এই কষ্টের ফল কিন্তু আমরা পাবোই। বলা যায় না দিনের শেষে একটা করে বৌদিও আমরা পেয়ে যেতে পারি।
আরে পল্টু, তুই কি বলছিস? আমরা বৌদিদের সঙ্গে রং খেলবো? ওরে শালা।
আরও একটা কথা মনে রাখ, বৌদিদের রং লাগানোর সময় যদি কোনো ভাতার কাছে আসে সবাইকে মেরে গাঁট ভেঙে দিবি, কারো ছাড় দিবি না। আগের বারে হোলিতে যে মিস্টেকটা করেছি সেটা কিন্তু এবার করবো না। যে আসবে মেরে গাঁট ভেঙে দেবো।
গিন্নি, ও গিন্নি, এখানে একবার শোনো।
হ্যাঁ বলো, কি হয়েছে? আমার ওদিকে অনেক কাজ পড়ে আছে, আমার সময় নেই।
তোমার ছেলে ফুটো সকাল সকাল কোথায় গেল?
ও তো আজ সকালেই বলে গেল ও ক্লাবে যাচ্ছে।
সকাল সকাল ক্লাবে গেল কেন? কেন ক্লাবেতে কি আছে?
আজ হোলি, সেই জন্য সকাল সকাল ক্লাবে গেছে রং খেলবে বলে।
আজ হোলি সে তো আমি জানি, কিন্তু সকাল সকাল ক্লাবেতে গিয়ে কি করবে?
তা তোমার ছেলে সকাল সকাল ক্লাবেতে গিয়ে কি পোদ মারাবে সেটা আমি কোথায় জানবো?
এ শোনো, বেশি বকো না, তুমি সব জানো বুঝলে, তুমি সব জানো, তুমি বেশি নাটক করছো। ওই তোমার জন্য, তোমার আশকারা পেপে তোমার ছেলেটা এরম বড় হয়েছে।
কি তুমি কি বললে? এত বড় কথা?
হ্যাঁ আমি তো ঠিকই বলেছি, ওই লেওড়া তোমার আশকারা পেপে এত বাড় বেড়েছে।
কি ঢ্যামনা বুড়ো, এত বড় কথা! তবে রে, ঠিক আছে বুড়ো, তোর প্রতিদিন সকালের মধু খাওয়া আমি বার করছি।
এই মরেছে, এ না গিন্নি। শালি, আমি আসছি, চিন্তা করো না। আজকের এই শালির সঙ্গে রং খেলবো।
তাহলে সবাই রেডি তো বৌদিদের রং লাগানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা রেডি।
আমরা রেডি।
হ্যাঁ রে শুয়ারের বাচ্চা, তোদের রং খেলা বার করছি আমি।
শুয়ারের বাচ্চা, হোলি খেলার নাম করে বৌদিবাজি করা।
এই বাবা, তুমি এখানে?
আর পল্টু, তুইও।
আরে কাকু, আজকের হোলি তো, সেই জন্য একটু ছোট করে আয়োজন করেছি হোলি খেলার জন্য। চলুন না, আপনিও খেলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো হোলি খেলবো, কিন্তু তোদের সাথে নয়, আমার শালির সাথে।
আরে কাকু, তুমি কি বললে?
হ্যাঁ, কই না তো, আমি কিছু বলিনি তো। আচ্ছা ঠিক আছে, তোরা রং খেল, আমি আসছি।
লেওড়া, রংটা কি এবার বাল ছিঁড়ে খেলবো? সব রং তো নিয়ে চলে গেল।
এক কাজ কর, এই বাংলাগুলো খা, খেয়ে আর শুয়ে পড়। আমাদের আর বৌদির সঙ্গে রং খেলা হবে না।
গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে গো?
আরে আবার তোমার কি হলো?
আরে আমি বলছি কি, তোমার বোন কোথায় গো?
কেন, সে তো বাড়ি চলে গেছে।